মাত্র তিন বছর বয়সী আফিয়া, গায়ের রং দুধের মতো সাদা, চুল হালকা বাদামি, চোখে হালকা নীল আভা, দেখলে মনে হয় বিদেশি কোনো পরীর মতো শিশু। কিন্তু এই ভিন্নতাই আজ তার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। স্বামী মোজাফফর বিশ্বাস করতে পারলেন না যে এটি তার সন্তান। তিনি বললেন, আমার বংশে কেউ এত সাদা হতে পারে না। এরপর শুরু হলো সন্দেহ, অপবাদ আর অপমানের অসীম যন্ত্রণা। শেষমেশ তিনি স্ত্রী মনিরাকে তালাক দিয়ে প্রবাসে চলে গেলেন, ফিরে তাকালেন না আর কখনো। ছোট্ট আফিয়া, মাত্র তিন বছর বয়স, দুরন্ত আর খেলতে ভালোবাসে, কিন্তু বাবার কথা জিজ্ঞেস করলেই চুপ হয়ে যায়। তার মা মনিরা খাতুন একসময় স্বপ্ন দেখেছিলেন বিয়ের পর নতুন করে সুখের জীবন শুরু হবে, কিন্তু সেই আশা আজ দুঃস্বপ্নে পরিণত হয়েছে। মনিরা এখন একা, প্রতিবেশীদের সামান্য সহানুভূতি আর অল্প সাহায্য নিয়ে দিন কাটান। স্থানীয় সালিশে সন্তানের ডিএনএ পরীক্ষার কথা উঠলেও সেই পাষণ্ড বাবা কোনো গুরুত্ব দেননি। ডাক্তাররা জানিয়েছেন, আফিয়া Albinism নামের এক বিরল জিনগত রোগে আক্রান্ত। এই রোগে শরীরে মেলানিন নামক পদার্থের অভাব হয়, যা আমাদের ত্বক, চুল, চোখ ও শরীরের রং নির্ধারণ করে। ফলে কেউ খুব সাদা হয়, সূর্যের আলো সহ্য করতে পারে না, চোখে কম দেখে আর ত্বক অতি সংবেদনশীল হয়ে পড়ে। এই রোগে আক্রান্ত মানুষেরা দেখতে বিদেশিদের মতো হলেও তাদের রক্ত, জিন আর জন্ম সম্পূর্ণ স্বাভাবিক। তারা ঠিক সেই বাবা মায়ের সন্তান যেভাবে অন্য সন্তান হয়। অর্থাৎ আফিয়ার গায়ের রং প্রেমের ফল নয়, জেনেটিক বাস্তবতা। বিজ্ঞান কি বলে? চিকিৎসা বিজ্ঞান জানায়, যদি মা ও বাবার শরীরে Albinism জিন লুকিয়ে থাকে, তবে তাদের সন্তানও এ রোগে আক্রান্ত হতে পারে। এটি সম্পূর্ণ বংশগত বিষয়, কারো চরিত্র, আচরণ বা সম্পর্কের সাথে এর কোনো যোগ নেই। তবু সমাজে এখনও এমন অনেক মানুষ আছেন যারা রং দেখেই রায় দেন, বিশ্বাস ভেঙে দেন, ভালোবাসা ভেঙে দেন, পরিবার ভেঙে দেন। মনিরা খাতুন এখন একা, কোলের মেয়ে আফিয়াকে নিয়ে ছোট্ট ঘরে তার যুদ্ধ প্রতিদিনের প্রতিদিনের কষ্ট, প্রতিবেশীর দৃষ্টির ভয় আর সমাজের প্রশ্নবান, সব কিছুর মাঝেও তিনি বলেন, বাপ যে বাইচাটা আমি একটু কোলে নেই, আমারই তো সন্তান ভাই। তার চোখে জমে থাকা ব্যথা, তার হৃদয়ের নিঃশব্দ আর্তনাদ প্রতিটি মায়ের ব্যথা হয়ে বাঁচে। আমরা যখন কোনো শিশুর রং দেখি, তখন যেন আমরা মনে রাখি, ত্বকের রং কখনোই চরিত্রের প্রমাণ নয়, এটা কেবল জিনের এক বৈচিত্র্য। আফিয়ার মতো হাজারো শিশু আজও বাবার কোলে যাওয়ার অপেক্ষায় থাকে, মায়ের কোলেই খুঁজে পায় সান্ত্বনা, কারণ সমাজ তাকে বুঝতে শেখেনি। আফিয়া ধবধবে সাদা নয়, সে এক আশ্চর্য রঙের আশীর্বাদ। তার রং কোনো সন্দেহের কারণ নয়, বরং প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। বাবা যদি বুঝতেন, তাহলে হয়তো আজ আফিয়া তার কোলে বসে বলতো, দেখো আপু, আমি তোমার মেয়ে, আমি শুধু একটু অন্যরকম।